মুমিন কখন হবেন? কয় মদ খাওয়া যাবে না। ইজ্জত পেতে হলে মুমিন হওয়া লাগবে। আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম যখন আপনি মানব, তো অবশ্যই অবশ্যই আপনার আমার পরিবারের মধ্যে রহমত চলে আসবে, বরকত চলে আসবে, মারামারি ধরাধরি থাকবে না, থাকবে না। সমাজ এমন হয়ে গেছে, এমন হয়ে গেছে, কেউ কাউকে মানে না। আবার মানুষ বলে ইজ্জত তো পাইতেছি না, ইজ্জত নাই, ইজ্জত নাই, সন্তান আমাকে ইজ্জত দেয় না। পিতা বলে সন্তান আমাকে ইজ্জত দেয় না, মা বলে সন্তান ইজ্জত দেয় না, মুরব্বীরা বলে ছোট ছোট বাচ্চারা ইজ্জত দেয় না। আরে ভাই, ইজ্জত দেবে কিভাবে? ইজ্জত পেতে হলে মমিন হওয়া লাগবে। কি হওয়া লাগবে? মমিন হওয়া লাগবে। আল্লাহ তাআলা বলে ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। হ্যাঁ, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। ইজ্জত আল্লাহর জন্য, কার জন্য? ইজ্জত আল্লাহর জন্য, ইজ্জত নবীর জন্য। আর ইজ্জত পাইবে কে? ইজ্জত পাইবে মুমিনরা। মুমিনরা ইজ্জত পাইবে। মুমিন কখন হওয়া যায়? কয় নামাজ পড়ে মুমিন হওয়া যায়। মুমিন কখন হবেন? কয় সময় মতো নামাজ পড়লে মুমিন হবেন। মুমিন কখন হবেন? কয় রমজানের রোজা রাখলে মুমিন হবেন। মুমিন কখন হবেন? কয় মিথ্যা ছাড়লে মুমিন হবেন। মুমিন কখন হবেন? কয় মদ খাওয়া যাবে না, জিনা করা যাবে না, মুমিন হইতে পারবেন। মুমিন কখন হবেন? আয় ঘুষ খাওয়া যাবে না, ঘুষ ছাড়তে হবে, মুমিন হইতে পারবেন। মুমিন কখন হবেন? কয় মদ খাওয়া যাবে না, গাঁজা খাওয়া যাবে না, অন্যায় করা যাবে না, তখন মুমিন হয়ে যাইবে। আল্লাহর হুকুম মানলে, রাসূলের তরিকার উপর চললে মুমিন হইতে পারবেন। আপনি আমি যখন মুমিন হব, এই ইজ্জত অটোমেটিক পেয়ে যাব। দেখেন না, অনেক সময় দেখেন, আপনারা দেখেন, আপনারাও করেন, কিন্তু আপনারাও করেন। একজন আলেমকে সাধ্য মোতাবেক বাসায় এনে খাবার খাওয়ান। গরিব অসহায় মানুষ তারাও বাসায় নিয়ে আলেমদেরকে সুন্দর একটা প্লেট ধুয়ে ভর্তা দিয়ে হোক মোহাব্বতের সহিত খাওয়ায়, ইজ্জত দেয়, ইজ্জত, ইজ্জত দেয়, ইজ্জত করে খাওয়ায়।
যার যা সাধ্য আছে সেই মোতাবেক কিন্তু ইমামদেরকে, মুয়াজ্জিনদেরকে, আলেমদেরকে, হাফেজদেরকে বাসায় এনে খাওয়ায়। দেখা হলে বলে, হুজুর আসেন, এক কাপ চা খেয়ে যান, হুজুর একটা পান খান, হুজুর এই 500 টাকা নেন, এই 100 টাকা নেন। হ্যাঁ, ইজ্জত করে কিন্তু দেয়। আবার টাকা কিন্তু পুলিশরাও ইনকাম করে, করে না? অফিসাররা ইনকাম করে, তাদেরকে টাকা কিন্তু ইজ্জতের সহিত দেয় না, ভয়তে দেয়, ভয়তে। পুলিশ আসছে, বলছে 1 লাখ টাকা দেওয়া লাগবে, বা এই মামলা কিন্তু রুজু করব না, উড্ডয়ন করব না। 1 লক্ষ টাকা দিয়েছে, ডাব কিনে খাওয়াইছে, চা দিয়েছে, এক প্যাকেট বেনসন সিগারেট কিনে দিয়েছে, ইজ্জত সহকারে দেয়নি, কিন্তু ভয়তে দিয়েছে, ভয়তে। ইজ্জত করি নাই, ভয়তে তাকে দিয়েছে। তাই ভয় পাওয়া এক জিনিস আর ইজ্জত পাওয়া আর এক জিনিস। ভয়তে মানুষ সম্মান করলো, সালাম দিয়েছে, না না, এটা সুন্দর না। সুন্দর কোনটা? মোহাব্বাতের সহিত সালাম দিয়েছে, ভালোবেসে সালাম দিয়েছে, মুসাফা করছে, কোলাকুলি করছে, এইগুলো কিন্তু ইজ্জত। তা ইজ্জত পালকে ইমাম, ইজ্জত পাইলকে মুমিন। আরে আপনি ইজ্জত পাবেন, আলেম হলে পাবেন এমন কোনো কথা না, আপনিও পাইতে পারেন। আপনার মুমিন হওয়া লাগবে। মুমিন কখন হবেন? মুমিন হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের তরিকা মোতাবেক চললে মুমিন হয়ে যাবে। আর যখন আপনি মুমিন হবেন তখন আপনি ইজ্জত পাইবেন। যাই হোক, বলতেছিলাম আজকে সন্তান তার পিতাকে ইজ্জত করে না, মাকে ইজ্জত করে না, চাচাদেরকে ইজ্জত করে না, চাচিদেরকে ইজ্জত করে না, ফুফা ফুফিদেরকে ইজ্জত করে না, ছোটরা মুরব্বীদেরকে ইজ্জত করে না, করে নাকি করে না? এমনকি স্ত্রী তার স্বামীকে ইজ্জত করে না। কেন? আল্লাহ এবং আল্লাহ রাসূলের তরিকা তাদের মধ্যে নাই। আল্লাহর হুকুম সে মানে না, রাসূলের তরিকা মোতাবেক সে চলে না, বিধায় সে কোনো ইজ্জত পাইতেছে না। স্ত্রী পর্যন্ত তার স্বামীকে ইজ্জত করতেছে না। একটা হাদিস মনে পড়ে গেল। হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুআজ বলে, ও সাহাবীরা শোনো, আমি রাসূলের মুখ থেকে শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই স্ত্রী তার স্বামীর হক মানে না, যেই স্ত্রী স্বামীর সাথে তর্ক করে, আছে না? আছে। অনেক ওয়াইফ আছে তার স্বামীকে তুই মুই করে ব্যবহার করে, একটা কথা মানতে চায় না, ঘরের মধ্যে আগুন জ্বলতেছে সর্বদাই, মানতেই চাইতেছে না, মানতেই চাইতেছে না, খুবই ভয়াবহ অবস্থা, মানতেই চাইতেছে না। মুআজ বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোন ওয়াইফ, কোন স্ত্রী তার স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, গালিগালাজ করে, রাগারাগি করে, ফাঁসাফাঁসি করে, স্বামীর সাথে তুই তামারি করে, স্বামীর কোনো কথাই মানে না, স্বামী যদি বলে আমার প্লেটটা ধুয়ে দাও, কয় পারবো না, করে না? অবশ্যই করে। রাসূল বলে, যখন কোনো স্ত্রী তার স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, জান্নাতের হুরগণ ধমকায় ধমকায়, জান্নাতের হুরগণ বলে, আয় আল্লাহর বান্দি, তুই ধ্বংস হয়ে যা, আয় নাফরমান, তুই ধ্বংস হয়ে যা, আয় নাফরমান, তুই তোর স্বামীর সাথে খারাপ ব্যবহার করতেছিস, তুই ধ্বংস হয়ে যা। কে বলে? ফেরেশতারা, হুরগণ বলে। তা হুরগণ যখন বলবে তুই ধ্বংস হয়ে যা, তা আপনি ভালো মানুষ? এই স্ত্রী আপনি কি ভালো মানুষ? যে ওয়াইফকে, যে স্ত্রীকে বলে, এই মহিলা তুমি ভালো হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি জাহান্নামী, কারা বলে? জান্নাতের হুর বলে। কখন বলে? যে মহিলা স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, স্বামীকে যখন ধমকায়, জান্নাতের হুরগণ বলে তুমি ধ্বংস হয়ে যাও, তোমার কাছে ওই আল্লাহর বান্দা সামান্য কয়েকদিনের জন্য মেহমান, তোমার কাছে সামান্য কয়েকটা দিন থাকবে, কয়েকটা দিন তোমার কাছে সে থাকবে, তুমি তার সাথে খারাপ ব্যবহার করতেছো, তুমি তার সাথে রাগারাগি করতেছো, গালিগালাজ করতেছো, তাই না? তুমি তার সাথে গালিগালাজ করতেছো, রাগারাগি করতেছো, হ্যাঁ, তুই তুই করে কথা বলো। তোমার কাছে তো কয়েক এরপরে কয়েকটা দিন পরে কিন্তু সে আমাদের কাছে চলে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কুনতু লিউমিরতু, লাউ কুনতু, রাসূল বলে, যদি আমি কাউকে আদেশ করিতাম, যদি আমি কোনো ব্যক্তিকে সিজদা করার আদেশ করতাম, যদি আমি কাউকে কোনো ব্যক্তিকে সিজদা করার আদেশ করতাম, লাআমারতুল মারআতা লিযাওজিহা, হ্যাঁ আমি প্রত্যেক স্ত্রীদেরকে বলতাম, এই স্বামীদেরকে সিজদা করো। যদি আমি কোনো ব্যক্তিকে সিজদা করার কথা বলতাম, মহিলাদেরকে বলতাম স্বামীদেরকে সিজদা করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত বড় কথা, এত বড় সম্মান, স্বামীদের কি পরিমাণ সম্মান করতে হয় হাদিস থেকেই তো পাওয়া গেল। স্বামীদেরকে কি পরিমাণ সম্মান করতে হয়, কি পরিমাণ ইজ্জত করতে হয়, কত সুন্দর তাদের সাথে ভালো ব্যবহার করতে হয়, নরম ভাষায় কথা বলতে হয়, তাদের উপর দিয়ে কোনো কথা বলা যাবে না, ধমকানো যাবে না, তুই তামারি করা যাবে না। যদি আল্লাহর পরে কাউকে সিজদা করার হুকুম থাকতো, তাহলে মহিলাদেরকে আদেশ দেওয়া হতো, মহিলারা, এই মা বোনরা, তোমরা স্বামীদেরকে সিজদা করো। আল্লাহু আকবার। ইসলাম, এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম, স্বামীদেরকে ভালো সুন্দর সুন্দর কথা বলতে হবে, তাদের সাথে ইজ্জত করতে হবে। এই হুকুম যখন কোনো মহিলা শুনবে না, মানবে না, তখন অবশ্যই অবশ্যই ওই মহিলা জাহান্নামে চলে গেল। তাহলে কি বোঝা গেল? কেউ কাউকে মানতেছে না, মানবেও তো না। কেন? ইসলাম নাই। আপনি আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে অনুগত্য করি না বিধায় আপনি আমি আল্লাহর হুকুম মানি না, রাসূলের তরিকা মোতাবেক চলি না, এই জন্যই তো এই অবস্থা।